সেট ও ফাংশনের চতুর্থ ক্লাস, খুবই একটা ইজি ক্লাস, যেটাতে আমরা কমপ্লিট করব তিন নাম্বার। এ, ভি এবং সি এর মানগুলি দেওয়া আছে, নিচের সেটগুলির মান নির্ণয় করতে বলছে। তো আমরা ক নাম্বার থেকে শুরু করতেছি। দেওয়া আছে ক নাম্বারটা করতে গেলে আমাদের ভি আর সি এর দরকার, তো আমরা ভি আর সি এর তুলতেছি। ভি এর মান দেওয়া আছে ওয়ান টু এ, সি এর মান দেওয়া আছে টু এ ভি, মান তুললাম। এবার আমরা অঙ্কটা তুলতেছি। সুতরাং ভি বাদ সি, এই জিনিসটা আমরা বাদ বলি, এটারে এটা না লেখা এইভাবে যদি লিখতাম তাও সেম মানই বেরোইতো। তাহলে বিয়োগ আর বাদ একইভাবে করা লাগে, ঠিক আছে? তো এইভাবে এটা থাকতে পারে, এইভাবেও থাকতে পারে। তো আমরা যেটা দেওয়া আছে ওইভাবেই করতেছি, এটার আমাদের দরকার নাই। ভি এর মান তুলতেছি, ভি এর মান কত দেওয়া আছে? ওয়ান টু এ বাদ সি এর মান টু এ ভি। বাদ যেহেতু বলতেছে, এটা নিয়মই হইতাছে প্রথমটার সাথে, এইটার সাথে যদি দ্বিতীয়টার কোনো উপাদান মিলা যায় তাহলে এইখান থেকে ওটা আমরা বাদ দিয়ে দেব। প্রথমটার সাথে এই যে এটার সাথে যদি এইখানকার কেউ মিল্লা যায়, ম্যাচ করে, তাইলে এইখান থেকে ওই মিল্লা যে উপাদান খালি আমরা বাদ দিয়ে দিব। তাহলে একটু অ্যান্সার লিখি, তাইলেই বোঝা যাইব। ওয়ান, এখানে কি ওয়ান আছে? নাই, তাহলে ওয়ান মিলে নেই, ওয়ান আমরা লিখতে পারি, লিখলাম। টু, এখানে কি টু আছে? হ্যাঁ, টু এ টু এর বাদ দিয়ে দিছে, টু লিখতে পারলাম না। এ, এইখানেও এ আছে, এইখানেও এ আছে, এ এটাই, তাহলে এটারও বাদ দিয়ে দিছে। তাহলে আমরা শুধু কত লিখলাম? ওয়ান। এখানে কিন্তু একটা ভি রয়ে গেছে, ওটা কি লিখবো? অবশ্যই না। প্রথমটায় যা থাকবো ঠিক ওই উপাদানগুলি, দ্বিতীয়টার যা মিল্লা যাবে ওগুলার খালি বাদ দিয়ে দিব, ঠিক আছে? ক নাম্বার শেষ হইলো। তাহলে আমরা এবার খ নাম্বার করি। আমরা এবার করতেছি খ নাম্বার, ক নাম্বার মুছা দিলাম। প্রতিবার আমাদের এই মানগুলি তুইলা নিতে হইব। তাহলে দেওয়া আছে, আমি এখানটাতে এ এর মানটাও তুইলা নেই। এর মান কত দেওয়া আছে? Two three four. খ নাম্বার কিন্তু এটা, খ নাম্বারের অঙ্কটা তুলি। এ ইউনিয়ন ভি, এর মানগুলি কত? দুই তিন চার। ইউনিয়ন ভি এর মান কত? ওয়ান টু এ। ইউনিয়ন মানে আমাদের সব মানগুলি নেওয়া লাগে, কিছু আমরা বাদ দিতে পারি না। তাহলে এখানকার সব মানগুলি নিতে হইব, কিন্তু ক্রমানুসারে, মানে একটু আমরা সাজাই গুছাই নিব ছোট থেকে বড় আকারে। তাহলে এখান থেকে হিসেবে ওয়ান প্রথমে লেখা লাগে, তারপর টু, তারপর থ্রি, তারপর ফোর, লাস্টে আমাদের এ। ব্যাস, আমাদের খ নাম্বার হইল। গ নাম্বার করি।
গ নাম্বারে এই জিনিসটাই না না একটু চেঞ্জ আছে, বি এর পরিবর্তে কি দিছে? সি দিছে, আর ইন্টারসেকশন দেওয়া হয়েছে। তো আমরা লিখলাম এ ইন্টারসেকশন সি। এখানে আমরা এ আর সি এর মান দরকার। এ এর মান কত? টু থ্রি ফোর। সি এর মান কত? Two A B. এই জিনিসটা হইতাছে আমাদের ইন্টারসেকশন বা ছেদ। এটার কাজ হইতাছে শুধুমাত্র সাধারণ উপাদানগুলি লেখা। সাধারণ উপাদান কি? কমন যে উপাদানগুলি, এটাতেও আছে ওইটাতেও আছে। তাহলে এখানে দুই আছে, এখানেও দুই আছে, দুই আমরা নিতে পারি। তিন এখানে আছে, এখানে কোনো তিন নাই। চার এখানে কোনো চার নাই। এ ভি এখানেও কোনো এ ভি নাই। তাহলে অ্যান্সার শুধু কি, যে দোনো জায়গাতে আছে। কে আছে দোনো জায়গাতে? দুই। তাহলে দুই হয়েছে আমাদের উত্তর। খ নাম্বার হইল। এবার আমরা সরি এটা আমাদের গ নাম্বার ছিল। এবার আমরা ঘ নাম্বারের দিকে আগাই। নাম্বার হইতাছে ঘ। এ ইউনিয়ন ব্রেকেট দিছে ভি ইন্টারসেকশন সি। এইরকম থাকলে প্রথমে আমাদের আগে ব্রেকেটের কাজটা করা লাগবে। প্রথমে আমাদের কি করা লাগবে? ব্রেকেটের কাজ। এত ছোট অঙ্ক আসলে আসবো না, এগুলো আমাদের সৃজনশীল শিখাইতেছে, এগুলো জানা থাকলে আমরা সৃজনশীল ভালো মতো করতে পারবো, ঠিক আছে? তো আমরা প্রথমে আগে ব্রেকেটের টুক লিখি। তো লিখতেছি এখন ভি ইন্টারসেকশন সি, ভি এর মান one two A intersection C এর মান টু এ ভি। দুইটার ভেতরে কমন উপাদান কতটুকু? টু এ, এখানে আছে কত? টু এ। তাহলে পাইলাম আমরা টু আর এ। এখন সুতরাং দিয়ে আমরা পুরো অঙ্কটা লিখতে পারি। পুরো অঙ্কটা কি? A union B intersection C, এর মান কত? টু থ্রি ফোর ইউনিয়ন এটার মান কত? টু এ। এই দুটারে কি করতে বলছে? এই দুটারে করতে বলছে ইউনিয়ন। তাহলে সব মান নিতে হইব সিরিয়াল মধ্যে টু সবার প্রথমে, তারপরে থ্রি, তারপরে ফোর, তারপরে এ। ব্যাস কাজ হইল আমাদের। ঘ নাম্বার হইল। এখানটাতে আমরা ঘ নাম্বার ঘ এর পরে ও ওইটা করে দিতেছি। দেওয়া আছে যা আছে সব তোলা তোলা লাগবো, এগুলো সব তুলবা, তারপর আমরা এটা করবো। এখানে আগে ব্র্যাকেটের কাজ, তাহলে এখন লিখলাম, এখন লেখা ভি ইউনিয়ন সি, ভি এর মান হইতাছে ওয়ান টু এ, One two A union C এর মান কত? Two A B, two A B. এই জিনিসটার কাজ হইতেছে সব নিতে হইব কিন্তু সিরিয়াল মতে। তাহলে ওয়ানটা প্রথমে লিখলাম, তারপর টু এর এ, আর কিছু নাই, তারপর লিখলাম এ, তারপর লিখলাম ভি। এবার সুতরাং ফাইনাল যে জিনিসটা ওটা লিখতে পারি। ফাইনাল আছে A union sorry intersection V union C, এর মান হইতেছে two three four, two three four intersection V union C এর মান হইতেছে এক দুই A B, one two A B. সব নিতে হইব নাকি? এই চিহ্নের অর্থ কি? শুধুমাত্র কমনটুকু, যেটা এটার ভেতরেও আছে এটার ভেতরেও আছে। এই জিনিসটা একটু সাবধানে খেয়াল রাখো। এখানে টু আছে, এখানেও টু আছে, তাহলে টু কমন দেখা যেতেছে, লিখলাম। থ্রি এখানে আছে, এখানে থ্রি নাই, ফোর এখানে আছে, এখানে নাই, এ ভি এখানে আছে, এখানে কোনো এ ভি নেই, তাহলে অ্যান্সার শুধু কত? এই টু, শেষ।